পরিষ্কার পানি নাই, আমরা খাইতে পারি না পানি, ওয়াশরুমে যেতে পারি না ঠিক মতো।
যখন আমরা ভর্তি দেই তখন উনি বলে যে তোমরা রিসিটে অ্যামাউন্টটা, ভর্তির অ্যামাউন্টটা লিখবা না।
আমাদের যতক্ষণ না আমাদের দাবি মেনে নিবে ততক্ষণ আমরা এই আন্দোলন থেকে যাব না, প্রিন্সিপালকে আমরা ছাড়বো না।
টাকা ঠিকই তারা নিচ্ছে আমাদের কাছ থেকে, কিন্তু সেই অনুযায়ী আমাদের কোনো উন্নয়ন হচ্ছে না।
টাকা দেয়।
প্রিন্সিপাল আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যুক্ত থাকে, এই প্রিন্সিপাল আমাদের দরকার নাই।
পানি দেয় না ভাইয়া, পানি দেয় না।
ফিল্টারের ভিতরে কি থাকে জানেন? ব্যাঙের বাচ্চা।
6 মাস ফ্যান নষ্ট থাকে, আমরা গরমের মধ্যে ক্লাস করি।
ক্লাসে টিচারদের ডাস্টার কিনে দেওয়া লাগে, মার্কার কিনে দেওয়া লাগে।
দারোয়ানকে ঘুষ না দিলে দারোয়ান বের হতে দেয় না, দারোয়ানকে 20 টাকা করে ঘুষ দিতে হয়, তারপর দারোয়ান বের হইতে দেয়।
ক্লাসের টিচাররা বাজে বাজে কথা বলে। কোনো টিচার আসে না ক্লাসে, প্রথম দুটো ক্লাস হয়, পরের থেকে কোনো ক্লাস হয় না, টিচার ক্লাসে আসেই না। ম্যামেরাই খারাপ খারাপ কথা বলে, উচিত কথা কইতে বলে খারাপ, আমাদেরকে খারাপ বলে,
হাফ বিহেভ করে আমাদের সাথে। যারা টিচারে কোচিং করে না তাদেরকে ফেল করা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক একদম সত্য, একদম সত্য,
হ্যাঁ, সত্য কথা,
একদম সত্য। আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাই।
আমাদের প্রিন্সিপাল স্যারের অনেক ভুল এবং তিনি দুর্নীতি করে আমাদের স্কুলটাকে চালাইতেছে। এখানে দুর্নীতি চলতেছে, কিন্তু এটা তারা কেউ প্রকাশ করতেছে না।
স্কুলে আসে না, কলেজ আসে না, কোনো দেখাশোনা নাই, কাজই করে না, সবার কি হ্যাঁ দুর্নীতি করে খাইতাছে। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। কি কি সমস্যা আছে এখানে?
এখানে সমস্যা হচ্ছে আমাদের প্রিন্সিপাল থেকে হচ্ছে অনেক, তিনি নাকি অনেক টাকা মেরে খাওয়া, 40 লাখ টাকা এরকম জানার মতে ইয়া করা হয়েছে। তো আমরা চাচ্ছি ওনাদেরকে পদত্যাগ করার জন্য। সর্বপ্রথম আমি যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হই, তিনি হচ্ছে আমাদের ভর্তি নেন। তো ভর্তি নেওয়ার সময় আমাদের রিসিট দেন না। সরকারি অনুমতে এখানে রিসিট ছাড়া ভর্তি একদমই না। যখন আমরা ভর্তি দেই তখন উনি বলে যে তোমরা রিসিটে অ্যামাউন্টটা, ভর্তির অ্যামাউন্টটা লিখবা না, এটা বলে তিনি আমাদের ভর্তি দেন। ইভেন সেকেন্ড ইয়ার উঠে গেছে, এখন পর্যন্ত ফার্স্ট ইয়ার রিসিট দেওয়া হয়নি। কোনো প্রুফ নাই যে আমরা এখানে স্কুলে পড়তেছি। আমাদেরকে এখনো আইডি কার্ড, ব্যাচ কিছু দেওয়া নেই। আমরা সেকেন্ড ইয়ার অর্ধেক মাস পরে চলে এসেছি। উনি আওয়ামী লীগ পক্ষেরই। সো আমরা চাচ্ছি কোনো আওয়ামী লীগের পক্ষে এখানে থাকা যাবে না।
আমাদের যতক্ষণ না আমাদের দাবি মেনে নিবে ততক্ষণ আমরা এই আন্দোলন থেকে যাব না। বাসায় সমস্যা হোক, আমরা বাসায় বলে আসছি আজকে আমাদের আন্দোলন মেনে নিতে হবে, আমাদের দাবি মানতে হবে, প্রিন্সিপালকে আমরা ছাড়বো না।
আমাদের দাবি এক দফা পদত্যাগ,
এক দফা পদত্যাগ।
আমাদের স্কুলে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, স্কুলে কোনো নিয়ম মানে না, কোনো ক্লাস হয় না, মাঝে মাঝে প্রেজেন্ট ডাকা হয় না, এই স্কুলে ব্যাচ দেরি করে দেয়, আইডি কার্ড দেরি করে দেয়।
দুর্নীতিবাজ প্রিন্সিপাল,
প্রিন্সিপালের সাথে যদি ওনার কিছু জড়িত থাকে তাহলে তাদেরকেও পদত্যাগ দেওয়া হবে।
সবাইকে পদত্যাগ করতে হবে। প্রিন্সিপাল আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যুক্ত থাকে, এই প্রিন্সিপাল আমাদের দরকার নাই। আমাদের স্কুলে মানে পরিষ্কার পানি নাই, আমরা খাইতে পারি না পানি, ওয়াশরুমে যেতে পারি না ঠিক মতো। 6 মাস ফ্যান নষ্ট থাকে, আমরা গরমের মধ্যে ক্লাস করি। আমাদের এগুলো দরকার নাই তো। আমাদের বছরে আমাদের থেকে 2400 টাকা করে মানে আমাদের খরচ, এখান থেকে আমাদের 3500 টাকা করে টাকা নেয় আমাদের থেকে, কেন নিবে? আমাদের থেকে 3500 টাকা করে নিছে এই বছরে।
ভাইয়া আমাদের ক্লাসে গেছিলেন, আমাদের ক্লাসের অবস্থা কেমন এটা দেখেন। আমাদের একটা ফ্যান নষ্ট, প্রায় পুরা বছরটা তো শেষই, 8 মাস এটা।
আচ্ছা ধরেন 4 মাস ধরে ফ্যান নাই। এই যে ওদের ক্লাসের ক্লাস 7-এর একটা ফ্যান, যে গরমের মধ্যে আমরা ক্লাস করছি ভাইয়া। আমাদের টিচারকে বললে কি বলে জানেন? আমাদের পুরো স্কুলের টিচারকে বললে কে বলে, বলে কি তোমরা টাকা নিয়ে সবাই ফান্ডে টাকা দাও, টাকা দিয়া পরে সবাই মিলে কিনো, একা কিনো না, এভাবে বলে। আমার সরকার কি করে ভাই? সরকার কি করে? সরকার কি টাকা দেয়?
টাকা ঠিকই তারা নিচ্ছে আমাদের কাছ থেকে, কিন্তু সেই অনুযায়ী আমাদের কোনো উন্নয়ন হচ্ছে না। এমনকি এই যে মাঠে পানি জমছে, আর কলেজের এমনকি গেটটারও কোনো ইয়া নাই, উন্নয়ন নাই। মানে আমরা টাকা দিচ্ছি ঠিকই, কিন্তু ভর্তি টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে।
আমাদের টয়লেটে যায় দেখেন ভাই, পুরা ওয়াশরুম ভাঙা চাঙা, কেমন অবস্থা। আর আমাদের ক্লাসে
বের হতে দেয় না, টিফিন টাইমে গেট আটকে রাখে। দারোয়ানকে ঘুষ না দিলে, সত্যি কথা, দারোয়ানকে ঘুষ না দিলে দারোয়ান বের হতে দেয় না। দারোয়ানকে 20 টাকা করে ঘুষ দিতে হয়, তারপর দারোয়ান বের হইতে দেয়। কেন আমরা 20 টাকা করে কেন দিব?
দরকার কি? আমরা বের হইতে চাই না, কারণ টাকা যে টাকা দেয় তাকে ছাড়ে, ছাড়বে কেন? আমাদের টিচার থেকে তো নিষেধ করা হয়েছে।
আবার কোনো পানিরও কোনো ব্যবস্থা নাই। পানির পানি
আমাদের ফিল্টারে পানি থাকা উচিত।
পানি দেয় না ভাইয়া, পানি দেয় না। পানি যে কেউ কল থেকে খাবে, কল থেকে পানি পড়ে না তাদের। আবার বাসা থেকে এক বোতল পানি নিয়ে আসলে হয় সারাদিন।
আমাদের এখানে ফিল্টার নষ্ট। ফিল্টারের ভিতরে কি থাকে জানেন? ব্যাঙের বাচ্চা, ব্যাঙের বাচ্চা থাকে।
একবার ফিল্টার পরিষ্কার করতে যায় ব্যাঙের বাচ্চা পাওয়া গেছে পানির এখান থেকে। ক্লাসে টিচারদের ডাস্টার কিনে দেওয়া লাগে, মার্কার কিনে দেওয়া লাগে, ঘড়ি আমাদের নিজেদের কিনতে হয়, ডাস্টবিন কিনতে হয়। কেন?
স্যারের কলমটা
ক্লাসে টিচাররা বাজে বাজে কথা বলে, ঠিক মতো ক্লাস হয় না, কোনো টিচার আসে না ক্লাসে। প্রথম দুটো ক্লাস হয়, পরের থেকে কোনো ক্লাস হয় না, টিচার ক্লাসে আসেই না। ম্যামেরাই খারাপ খারাপ কথা বলে। ম্যামরাই খারাপ কথা বলে। প্রথম ক্লাস হলে পরের থেকে কোনো ক্লাসই হয় না, কোনো টিচার নাই।
আমাদের
কথা কইতে যায় উচিত কথা কইতে বলে খারাপ, আমাদেরকে খারাপ বলে।
ভাইয়া, আমাদের তো ক্লাস ফুল।
আমাদের আরেকটা দাবি, আমাদের টিচার অনেক কম, টিচারের সংখ্যা লাগবে।
আচ্ছা, আমাদের সাথে এই যে এখানে যে পারুল আন্টি অনেক রাফ বিহেভ করে আমাদের সাথে। আমাদের এখানে যারা কোচিং করে না টিচারের, ভাইয়া যারা যারা টিচারের কোচিং করে না তাদেরকে ফেল করা দেয়। যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছে, নাম্বার কমায় দেয়।
হ্যাঁ, সত্য কথা, একদম সত্য।
একদম সত্য, একদম সত্য। আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাই।
টাকা বেশি নাই।
আমাদের থেকে ফিস দেয় ঠিকই, কিন্তু আমাদের এখানে কোচিং করতে হবে, কোচিং না করলে ফেল। এই যে আমার কোচিং করবে না।
হই হই রই রই প্রিন্সিপাল গেল কই? হই হই রই রই প্রিন্সিপাল গেল কই? হই হই রই রই প্রিন্সিপাল গেল কই? আমাদের প্রিন্সিপাল স্যারের অনেক ভুল এবং তিনি দুর্নীতি করে আমাদের স্কুলটাকে চালাইতেছিল, যার কারণে আমরা এই দাবিতে নামছি। আমরা চাই আমাদের হেড স্যার যে টাকাগুলো আত্মসাৎ করছে সেগুলো প্রত্যেকটা ন্যায় বিচার যাতে আমাদেরকে দেয়, প্রত্যেকটা লিস্ট যাতে আমাদেরকে দেয়, আর এই লিস্ট দেওয়ার পর তার পদত্যাগ আমরা চাই। এই দাবি নিয়ে আমরা আজকে মাঠে নামছি।
প্রিন্সিপাল স্যার আমাদের কাছ থেকে যে আমাদের যে ভর্তির রসিদটা আছে তারা এখান থেকে বেশি টাকা কেটে নিচ্ছে এবং আমাদেরকে বলা হয়েছে তারা নাকি এগুলাতে সংযোগ নাই এবং তারা এগুলাতে রিলেটেড না। দুর্নীতি চলতেছে কিন্তু এটা তারা কেউ
করতেছে না এবং এটা আমরা জাস্টিস চাই।
এখানে নানান ধরনের সমস্যা, যেমন প্রিন্সিপাল আগে যে ছিল সে অনেক ভালোভাবে কাজ করছে, কিন্তু যে নতুন আসছে সে আসার পরেই নানানভাবে দুর্নীতি শুরু করে। যেমন ভর্তির টাকা বাড়ায় ফেলে। ভর্তির সময় যে একটা রিসিট দেয়, এই রিসিটটা যখন আমরা ভর্তি হয়েছি আরও এক বছর আগে, তখন 50 টাকা করে নিছে, কিন্তু পরবর্তীতে এটা আবার নিচে ওদের কাছ থেকে শুনলাম যে 150 টাকা করে। ছোট ছোট ছেলেরাও দেখা যাচ্ছে যে ওরা প্রুফ বের করে ফেলছে, আমাদের বের করতে হয় না এসে। তখন ওদের কাছে যখন আমরা প্রুফ দেখছি তখন আমরা সবাই একত্রিত হয়ে
প্রিন্সিপালের একটা কাজ হচ্ছে মানে কলেজে দেখাশোনা করা, স্কুলে দেখাশোনা করা, কিন্তু উনি মানে স্কুলে আসে না, কলেজে আসে না, কোনো দেখাশোনা নাই। আর একটা গেটের অবস্থা দেখছেন, এগুলো মানে কোনো কাজই করে না, সব আর কি হ্যাঁ দুর্নীতি করে খাইতেছে। অ্যান্ড মানে রিসিডর মানে ঝামেলা, মানে হ্যাঁ পুরাটাই ঝামেলা, দুর্নীতি। অ্যান্ড ছাত্রকে একটাই দাবি যে হ্যাঁ পদত্যাগ চাই, এক দাবি এক দফাই। অ্যান্ড এই জায়গায় মিটিং চলতেছে, দেখা যায় কী হইব। আর না মানলে তো ছাত্ররা থেমে থাকবো না, প্রতিদিন চলবো যদি না মানে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালাচাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজ, এখানে প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে। দেখতেই পাচ্ছেন এখানে ছাত্রছাত্রীদের বিভিন্ন কমপ্লেন যে সরকার থেকে ওনরা অনেক টাকা পায়, সেখানে ওদের ছাত্রছাত্রীদের কাছ থেকে যেই টাকাটা নেয় তার চাইতে কম টাকা সরকারি ফান্ডে জমা দেয়। এটা হলো ওদের কমপ্লেন। ওদের স্কুলের ছাদের থেকে পানি পড়ে, তারপর ওদের ওয়াশরুম ভালো পরিবেশ নাই, ওয়াশরুমের অবস্থা খুবই খারাপ, এই ধরনের কমপ্লেন করতেছে। এবং এই যে মাঠে পানি জমে আছে দেখতে পাচ্ছেন, এই যে ওদের স্কুল মাঠে পানি জমে আছে, মাঠটা সুন্দর না, এইসব কমপ্লেন করতেছে। এখানে প্রচুর ছাত্রছাত্রী, এখানে প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কালাচাঁদপুর কলেজ, কলেজের ছাত্রছাত্রীরা এখানে আছে। এই যে এটা হলো কলেজ দেখতে পাচ্ছেন। তো ওখানে প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে আন্দোলন চালাচ্ছে।